জয় গুরু, জয় গুরু, জয় গুরু। কর্তা করে না কর সকে, পর গুরু করে না গুরু করে সব হই, তিন লোক খণ্ড মে গুরু সে বড়া না কই। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমার পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা পরম পূজ্যপাদ আচার্যদেব শ্রী শ্রী বরদা বর্তমান আচার্যদেব শ্রী শ্রী দাদার চরণে প্রণাম জানিয়ে উপস্থিত শ্রদ্ধেয় ঋত্বিক দেবতা শ্রদ্ধেয় মা ও দাদাদের যথাযোগ্য স্থানে রানন্দিত জয়গুরু জানিয়ে সামান্য ইষ্টপ্রসঙ্গ করার চেষ্টা করছি। ত্রুটি মার্জনা করবেন না। আমরা সকলে বলি ত্রুটি মার্জনা করবেন, আমি বলি ত্রুটি মার্জনা করবেন না, কারণ ভুলভ্রান্তি মানুষেরই হয়। ঠাকুর বলছেন, শুধরে যদি চলিস সোজা, শান্তি পাবি, তৃপ্তি পাবি, হালকা হবে বুকের বোঝা। সত্যিই তো আমার জীবন ভুলে ভরা, তাই তো আমার ঠাকুর ধরা। কি সুন্দর কথা। গীতা কোনোদিন বলেনি তুমি হিন্দু হও, কোরআন কোনোদিন বলেনি তুমি মুসলিম হও, বাইবেল কোনোদিন বলেনি তুমি খ্রিস্টান হও। ধর্মগ্রন্থ কি শিক্ষা দেয়? হে মানুষ, তুমি সুন্দর হও। সুন্দর দেখিয়া সুন্দর হইব, সুন্দর করিব সার, ও দুটি চরণ জড়াইয়ে ধরিব, ছাড়িব না কভু আর। মায়ের ইচ্ছা ইঞ্জিনিয়ার, বাবার ইচ্ছা ডাক্তারি, জেঠুর ইচ্ছা উকিল হব, দাদুর ইচ্ছা মাস্টারি। ইচ্ছাগুলো কেমন যেন ভেবি আমি থ, কেউ আমায় বললে না তো খোকা মানুষ। খুব সুন্দর, ভালো লাগছে। আজকে অনেকদিন পর কল্যাণপুর সৎসঙ্গ কেন্দ্রে ইষ্ট প্রসঙ্গ করার সুযোগ পেয়ে আমার জীবন কিন্তু ধন্য। আমার শ্রদ্ধেয় দীপক বসাক দাদা আলিপুর দুয়ার, ওনার বাড়িতে আমি গেছিলাম, দুপুরবেলা খাওয়া দাওয়া হয়েছে, প্রায় ঘন্টা তিনেক ছিলাম, প্রায় 4 ঘন্টা সঙ্গ করেছি। যাই হোক, খুব ভালো, ওনার বাড়ির লোক খুব যত্ন করেছে, তা খুব ভালো। আজকে নাম না জানা পথ, নাম না জানা পথের ধারে অনেক ফুলই ফোটে, কজনারই ভাগ্যে বলো দেবতার পা জোটে। আজকে সেই সুযোগ আমার হয়েছে। তো এত সুন্দর গান, এত সুন্দর বাণী মানে পাঠ করলেন, সত্যি আমি মুগ্ধ হয়ে শুনছিলাম, খুব ভালো লেগেছে সবাইয়ের। আমার সরোজদা একদম পাড়ার লোক বলা যায়, যদিও মন্দির এক, ঋত্বিক দাদা এক, আমার ঋত্বিক আলাদা, তো আমরা মানুষ হয়েছি একই ঋত্বিকের কাছে। যাই হোক, খুব ভালো গান করেছেন সবাইয়ের। আর প্রতিমা মা তো আমার নাম্বারটা নিতে হবে, একেবারে মানে কি বলবো, কথা হবে না। তা যাই হোক, যজন যাজন ইষ্টভীতি বেঁধে দিয়েছেন। আমি বাংলাদেশের একটা ছোট্ট ঘটনা বলি। ঠাকুরের ঋত্বিক দাদা এক বয়স্ক মাকে বাংলাদেশে দীক্ষা দিয়েছে, তো বলে দিয়েছে যজন যাজন ইষ্টভীতি করবেন। তো ঋত্বিক দাদা দীক্ষা দেওয়ার পর বলে দিয়েছে যজন যাজন ইষ্টভীতি করবেন। উনি ভালো বুঝতে পারেনি, বয়স্ক তো। ঠাকুরের কাছে এসে বলছে, ঠাকুর আপনার দাদা আমায় বলে দিলেন যজন যাজন ইষ্টভীতি করবেন, তা আমি তো বুঝতে পারছি না, একটু যদি ভালো করে বলে দেন। ঠাকুর বলছেন পরম পিতার কথা খুব ভাববেন, খুব খুব ভাববেন, পরম পিতার কথা খুব খুব বলবেন, আর পরম পিতার কাছে প্রতিদিন কিছু দান করবেন। এই তো যজন যাজন ইষ্টভীতি আমার এক মা বাণীতে পাঠ করলেন, চরম মানে করো হও পাও, না করে যে পেতে চায় দুঃখ তার পিছে ধায়, এইটাই তো। তো ঘটনা হচ্ছে অনেক মত, ওই যে রামকৃষ্ণদেব বলছেন ওই যত মত তত একই পথ, অনেক মত আছে, ওই ইসলাম, এই মানে ইসলাম, তারপরে ওই গীতা, তারপরে কোরআন, বাইবেল, এগুলো তো এক একটা ধর্মগ্রন্থ, এক একটা মত, রামকৃষ্ণদেব বলছেন। তো অনেকে বলে যে আপনারা মানুষ পূজা কেন করেন? সত্যিই তো অনুকূল ঠাকুর তো মানুষ, একদম তাই। আমরা মানুষের পূজা করি এই জন্যে, আমরা মানুষ হব বলে, সেই জন্যে আমরা মানুষ হতে পারছি না। ইসলাম বলে সর্বশ্রেষ্ঠ মানুষ হযরত রসুল। 18,000 প্রজাতির জীবের মধ্যে ঈশ্বরের সৃষ্টি, আল্লাহর সৃষ্টি মানুষ। সেই মানুষ দুটো জিনিস করে, অন্য কোনো প্রাণী করে না। একটা হচ্ছে জামা কাপড় পরে আর রান্না করে খায়, আগুন দিয়ে খায়, এছাড়া কোনো জন্তু করে না। তাই কিন্তু আমরা মানুষ হইনি, আকারে মানুষ। তাই সেই মানুষকে অবলম্বন করে মানুষ হওয়ার জন্যে আমরা কিন্তু সৎসঙ্গের মাধ্যমে আমরা মানুষ হব বলে মানুষের পূজা করি। আমি কয়েকটা ছড়ার মাধ্যমে বলার চেষ্টা করছি। সৎসঙ্গ সত্য যুগের সত্য পথের নিশানা, এ যে এক মানুষ গড়ার কারখানা। এই যুগের এই পথ পিছল ভারী, সম্মুখে ঘোর অন্ধকার, ও দেখি নকল মানুষ দুনিয়া বুঝাই, আসল মানুষ নেই যে আর। তাই এই মানুষকে মানুষ করতে সেই মানুষ আসে মর্তে, মানুষেতে মানুষ ধরতে জাতের বিচার করে না। এ যে এক মানুষ গড়ার কারখানা। সৎসঙ্গ সত্য যুগের সত্য পথের নিশানা।
নেপোলিয়ান বোনাপার্ট বলেছিলেন, আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি তোমাকে একটা সুন্দর জাতি উপহার দেবো। ঠাকুরও ঠিক সেই কথা মনে করিয়ে দিলেন, একটা মানুষ এমনি এমনি আকাশ থেকে আসে না। তাই ঠাকুর মায়েদের জন্যে 1937 সালে পাবনা আশ্রমে স্পেশাল স্কুল করেছিলেন, যেটা অসম্ভব ব্যাপার। আমাদের মা সর্বমঙ্গলা দেবী কে বিএসসি পাস করিয়েছিলেন, যেটা রেকর্ড। তাহলে কি হচ্ছে? তাহলে কি হচ্ছে? আমরা কিন্তু আকারে মানুষ, আমরা কিন্তু
দেবেশ ঘোষদা আনমিউট করুন, মিউট করুন, মিউট করুন, মিউট করুন।
আমরা কিন্তু আকারে মানুষ, হাত পা চোখ কান নাক থাকলেই যে মানুষ হয় তা হয় না।
হোস্ট কি করছেন?
তাহলে কি হচ্ছে? গরুর বাচ্চা গরু হয়, বাঘের বাচ্চা বাঘ হয়, হাতির বাচ্চা হাতি হয়। তাহলে মানুষের বাচ্চা মানুষ হয় না, মানুষ করতে হয় কেমন ভাবে? তাই আমরা সকলে ম্যান মেকিং ফ্যাক্টরিতে ভর্তি হয়েছি। আমি কবিতার অংশ দিয়ে বললাম। তাহলে সেই ম্যান মেকিং ফ্যাক্টরিতে কি হয়? ফ্যাক্টরিতে যন্ত্রপাতি মানে ধাতুর জিনিস তৈরি হয়, আর ঠাকুরের ফ্যাক্টরিতে মানুষ হয়। এই এদের কারিগরকে পিতামাতা এবং বাবা মা। তাহলে এই পিতামাতা এবং বাবা মার মাধ্যমে তাদের ঐকান্তিক প্রচেষ্টায় ঠাকুরের ফর্মুলা মাফিক মানুষ তৈরি হয়। তাহলে বর্তমান দিনের অবস্থা কেমন? মানুষ মানে ওই যে একটাও ভালো মানুষ আছে, আমি কিন্তু ওতে বলেছি। তাহলে কি হলো? ফ্যাক্টরির যদি ডাইস ডিফেক্ট হয়, ছাঁচ ফর্মা যদি ডিফেক্ট হয়, তাহলে উৎপাদিত দ্রব্য কেমন হবে? উৎপাদিত দ্রব্য কিন্তু ডিফেক্ট হবে। তাই তো কবি বলছেন, মানুষ দেবতা হয় অবতার, মানুষের কুলে কালি দিও না কো আর। মানুষ মনুষ্য নয় মনুষ্যত্ব ছাড়া, হোক না যত জ্ঞান বুদ্ধি বিবেকেতে বাড়া। ধনে আর মানে বড় বড় সে তো নয়, কৃষ্ণ প্রেম যার অন্তরে তারই মানুষ কয়। আজকে কিন্তু এই প্রসঙ্গটা রেকর্ডিং হচ্ছে, আপনাদের একটু নজর থাকা উচিত। রেকর্ডিং চলছে না, কিন্তু এই অবস্থা হয়ে যাবে, রেকর্ড হয়ে যাবে।
শাস্ত্রে বলছেন পশুবৃত্তি মানব জাতি করছেন পালন, অজ্ঞানতার অহংকারে পরিপূর্ণ মন, পাপ পুণ্য ভালো মন্দ পশু জানে না, আর মানব জাতি জেনে বুঝেও মেনে চলে না। ইউনিভার্সিটির ডিগ্রি এদের আছে কত শত, তথাপিও চলন বলন যেন মূর্খের মতো। বাঁদরের আদর বেশি হচ্ছে সারা দেশে, পিতামাতার সেবা ছেড়ে কুকুর কিনে পোষে। এমন কিছু মানুষ আছে বিশ্ব চরাচরে, হৃদয় ভরা নোংরা কাজের ভদ্রবেশে ঘোরে। ভদ্রবেশে ঘুরলে তাদের মানুষ বলে না, মানুষ হবে জাগবে যেদিন জ্ঞানের চেতনা। চণ্ডীদাস বলে ওহে অসুর ধর্ম ছাড়ো, মানুষ যদি হতে চাও আগে মানুষের সেবা করো। বাস্তব তো, তাই তো ঠাকুর আমাদের বললেন, কি বললেন? যদি মানুষ হয়ে থাকো, মানুষকে ভালোবাসো, সুখে দুঃখে মানুষের পাশে দাঁড়াও, জগতের কল্যাণে ইষ্টের ঈপ্সিত সৎ মন্ত্রে দাও দীক্ষা, সৎ নামে জগৎ মাতাও। তাহলে কি হচ্ছে? গীতায় বলছেন যথা মাং প্রবদন্তে তাং তথৈব ভজম্যহম। যে যেমন দেবে, যে যেমন করবে, সে তেমন পাবে। তাই কবি বলছেন মুখে হরে কৃষ্ণ বল, সোজা পথে চল, নইলে বিপদ আছে সামনে। যা করো গোপনে জানে তোমার মনে, সাক্ষী দেবে তোমার শেষেরও দিনে। তাহলে কি হচ্ছে, আমরা যে মানুষ জন্ম পেয়েছি ক্ষণস্থায়ী, কচুর পাতায় জল যেমন একটু হাওয়া লাগলেই পড়ে যায়, তেমন আমাদের শরীর অনিত্য। তাই তো গীতায় বলছেন নিত্যাং সন্নিহিতং মৃত্যুম। মৃত্যু কিন্তু আমাদের পিছন পিছন ঘুরছে, সময় পেলেই উল্টে দেবে। কবি বলছেন যে কে কবে মরিব তাহা কারু নাহি জানা, এক বিন্দু জীবনে ব্যর্থ কাটিও না। নারীকে জানিবে মা, ঐশ্বর্যকে জানিবে মাটি, সদা সত্য উচ্চারিবে বাহির ভিতর খাঁটি। এখানে একটু কথা বলার আছে। তাহলে বাহির ভিতর খাঁটি আমরা কিন্তু নয়, মুখে এক মনে এক। তাহলে কিরকম ঠাকুর বলছেন, কথায় মিল নেই কো কাজে, সেই লোকটা একদম বাজে। বিশ্বাস করি কারে, কথায় মিল, কথায় কাজে মিল আছে যার, আপদ কালে ধরে। বিশ্বাস করি কারে, কথায় কাজে মিল আছে যার, আপদ কালে ধরে। তাহলে মন মুখ কিন্তু আমাদের এক নাম, বাইরে এক মুখে এক। আর কি, সদা সত্য উচ্চারিবে বাহির ভিতর খাঁটি। আমরা কিন্তু সদা সত্য, সত্য, আমরা সদা মিথ্যে কথা বলি। তাহলে কি হচ্ছে, সাচ বরাবর তপ নেহি, ঝুট বরাবর পাপ, জিসকো দিল মে সাচ হ্যায় উসকো দিল মে আগ। সত্যের মতো তপস্যা নেই আর মিথ্যের মতো পাপ নেই। যার ভেতরে সত্য আছে তার ভেতরে আগুন আছে। তাই তো কবি সাহেব বললেন, সাচ বরাবর তপ নেহি, ঝুট বরাবর পাপ, জিসকো দিল মে সাচ হ্যায় উসকো দিল মে আগ। তাহলে আমি মানুষ হয়ে জন্মেছি, আমার কর্তব্য ধর্মকে সঞ্চয় করা। পশুও ভাত খায়, মানুষও ভাত খায়, পশুও ঘুমায়, মানুষও ঘুমায়, কুকুরেরও সন্তানাদি হয়, মানুষেরও সন্তানাদি হয়। এক্সট্রা কি আছে? মানুষের মগজে ভরে দিলেন চৈতন্য রূপ জ্ঞান, যেটা কুকুরের নাই। আর কুকুরের মগজে ভরে দিলেন নৈতিক চরিত্র জ্ঞান, যেটা মানুষের থেকেও মানুষ ব্যবহার করতে শিখলো না। যদি বলেন কেন? একটা মানুষকে নেমন্তন্ন করে খাওয়াবেন, ও 2 ঘন্টা পর থেকে সমালোচনা শুরু করে দেবে, সবই ভালো হয়েছে, চাটনিটা একটু পাঁচ ফোড়ন বেশি হয়েছে। এটা মানুষের নৈতিক চরিত্র। একটা কুকুরকে প্রতিদিন এক মুঠো করে এঁটো ভাত দিয়ে দেখবেন, ও কিন্তু আপনার বাড়িতে রাত 12টার সময়ও যে নামে ওর নাম ডাক দিলে ও কিন্তু আপনার পায়ের কাছে এসে ও কিন্তু ওই এক মুঠো এঁটো ভাতের ঋণ শোধ করবে। তাহলে কি হচ্ছে? মনু সংহিতায় বলছেন, যদি কেউ ঋণ রেখে মারা যায়, পরের জন্মে কুকুর হয়ে ওই ঋণ শোধ করতে হয়। তাহলে কি হচ্ছে? আমাকে আবার ফিরে আসতে হবে। আমরা বলি মরে গেলে সব পড়ে থাকবে, ঠাকুর বলছেন না, কে বলে সব ফেলে যাবি, মরণ যবে ধরবে হাতে, জীবনে যা করেছিস তুই মরণে তা নিতেই হবে। নাম যাবে আর ভাব যাবে, আর কি যাবে? কর্মফল যাবে। ঠাকুর বলছেন মৃত্যুকালে যে ভাব নিয়ে তিরোহিত হবি তুই, সত্তা হবে তেমন তোর, তেমন তোর পাবি ভুঁই। আবার আমাকে ফিরে আসতে হবে। জং জং ব্যাপী শরণম ভাবম তজ্জন্তে কলেবরম। তাহলে যখন দেহ থেকে আমার সত্তাটা চলে যাবে, যে ভাব থাকবে এই ভাব অনুযায়ী আমাকে আবার নতুন দেহ ধারণ করতে হবে। পশু জাতি বুঝতে পারে, বলতে পারে না, মানব জাতি জেনে বুঝে মেনে চলে না। ভদ্রবেশে ঘুরলে দেশে মানুষ বলে না, মানুষ বলবো জাগবে যেদিন জ্ঞানের চেতনা। নিজেরা সব ভুগে মরে নিজের কর্মদোষে, কর্মগুণে হয় রে সুখী ভেবে দেখ মনে, সঠিক কর্ম না করিলে দুঃখ পাবি ক্ষণে ক্ষণে। একটা গান আছে জানেন? তাহলে কি হচ্ছে? নিজেরা সব ভুগে মরে নিজের কর্মদোষে, বাবা মাকে তাড়িয়ে দিয়ে কুকুর কিনে পোষে। এ পৃথিবীতে এমন অনেক মানুষ আছে ভাই, মানুষের মতো দেখতে মনুষ্যত্ব নাই। মানুষ মানুষ নয় মনুষ্যত্ব ছাড়া, হোক না যত জ্ঞান বৃদ্ধি বুদ্ধি বিবেকেতে বাড়া। ধনে আর মানে বড় বড় সে তো নয়, কৃষ্ণ প্রেম যার অন্তরে তারেই মানুষ কয়। তাহলে কি হচ্ছে? মানুষ কাকে বলবো? ডেফিনেশন কি?
রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন, অনেক উপাধি তব মানুষ হইয়াছি কবে কব। মান হুঁশ মানুষ, তাহলে সেই মান হুঁশ, জলবায়ু খাদ্য আলো এগুলি কাহার? আমি মানুষ বলি তারে এই হুঁশ আছে যার। আমাদেরকে আছে একটু হিসেব করে দেখেন। ছোট্ট একটা গল্প বলার ইচ্ছা ছিল, সময়ের হয়তো হবে না, ওভার করবো না, আমি হাফ করে ছেড়ে দেবো। তাহলে কি হচ্ছে, কি সুন্দর কথা। ঘটনা হচ্ছে, মনে ব্যথা পেয়ে যদি আমরা প্রতি মুহূর্তে মানুষকে মনে ব্যথা দিই, তাহলে মনে ব্যথা পেয়ে যদি চণ্ডালিনীও সাপে এড়াতে পারে না তাকে বিধাতার বাপে। মনে ব্যথা পেয়ে যদি চণ্ডালিনীও সাপে এড়াতে পারে না তারে বিধাতার বাপে। তাহলে কি সুন্দর মানে বাণীটা দেখেন, ছোট্ট গল্প। একটা গয়লা তোমার প্রতি যে ব্যবহার অন্য করলে ভালো লাগে, তুমি কিন্তু অন্যের প্রতি তেমন তর করো আগে। কারো প্রাণে তুই দিস না আঘাত, সে আঘাত লাগে ঠাকুর ঘরে। যতই ভালো হও না তুমি, আচার ব্যবহার কটু কথা, অন্যের প্রাণে ব্যথা দিলেই পাবেও ব্যথা ফিরে সেটা। খুব শর্টে বলবো, একটা গয়লা দুধ থেকে দই এবং ননি তৈরি করে বিক্রি করতো, বউ করে দিত, শহরে নিয়ে গিয়ে বিক্রি করতো। এমন একটা দোকানে দিত, মুদিখানার দোকান, ও কিন্তু টাকা নিত না, ওই ননি নিয়ে গিয়ে বিক্রি করতো। ননির যেটুকু ওজন হতো একটা দাম ধার্য করে জিনিস নিয়ে আসতো, 1 কেজি তেল, 1 কেজি চিনি, 1 কেজি লবণ, এরকম নিয়ে আসতো যা যা লাগে। একদিন 3 কেজি ননি হয়েছে, নিয়ে গেছে। সেদিনকে দোকানদারের একটু ভিড় ছিল, তো ভিড় কেটে গেলে ননিটা 3 কেজি ননি মাল দিয়ে দিয়েছে, আগে নিয়ে চলে এসেছে। ওজন করে ফ্রিজে থুতে হয়, ফ্রিজে থুতে গিয়ে দেখে প্রতিটা, আজকে মনে মনে করছে তো ওজন করবো, ওজন করছে, প্রতিটা তালে 100 করে কম। তো যথারীতি ও তো রেগে আগুন, ঠিক আছে তুমি পরের দিন এসো। পরের দিন যে গেছে একেবারে অকথ্য ভাষায় গালাগালি। ওই দাদা কিন্তু খুব চুপ করে শুনছে, গালাগালি দেওয়া শেষ হয়ে গেলে খুব বিনয়ের সঙ্গে বলছে, দাদা আমি খুব গরিব মানুষ, আমার মানে বাটখারা কেনার ক্ষমতা নেই, বাড়িতে কোটোর ঢাকনা দিয়ে পাল্লা করেছি, কঞ্চির ছড় করেছি, আর আপনি ওই যে 1 কেজি চিনি দিয়েছেন আমি পেছনের পাল্লায় দিয়েছি, মায়ের পাল্লায়, আর ডাইনের পাল্লায় আমার ননিটা দিয়েছি, এইভাবে এনেছি, এতে যদি কম হয় তাহলে আমার দোষ কোথায় বলেন? তখন ওই দোকানদারের চেতনা ফিরল, কথা তো সত্যি, আমি তো প্রতিদিন 100 করে কেজিতে কম দিই, তাহলে আমি কি পাবো? তাই তো, তা আমি তো কম পাবো। তাই তো ঠাকুর বলছেন, করবে যেমন হবেও তেমন, পাবেও তেমনি তাহার ফল, ভগবানের এমনি লীলা।
আকাশে ওঠে সাগর জল। সেই 1 মিনিট আর হবে না। একটা মাতৃভক্ত ছেলে ছিল, তো মা যা বলতো শুনতো। একদিন বলছে, দেখ, মা বলছে আমার তো বয়স হয়েছে, তুই একটা কাজ কর, তুই একটা বিয়ে কর। তো বিয়ে করেছে। এইবার মা যা বলে আর শোনে না, বউ যেটা বলে শোনে। একদিন জিজ্ঞেস করছে, হ্যাঁ রে, তুই তো আগে আমার কথা শুনতিস, এখন তো শুনিস নে, ব্যাপারটা কি বলতো? তো বলছে, মা তুমি যখন বলো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনি, চলতে চলতে শুনি, আর তোমার বৌমা যখন বলে এক কান বালিশে চাপা থাকে, এক কান দিয়ে যা ঢোকে সব হৃদয়ঙ্গম হয়। আমাদেরও ঠিক তাই, ওই শুনলি কত করলি না, ঠকলি কত বুঝলি না। বর্তমান একটাই কাজ, কোমরে ব্যথা ডিপি ওয়ার্ক, হাঁটুতে ব্যথা ডিপি ওয়ার্ক, ওই স্বামী স্ত্রীতে মিল নেই ডিপি ওয়ার্ক, ছেলের চাকরি নেই ডিপি ওয়ার্ক, মেয়ের বিয়ে হচ্ছে না ডিপি ওয়ার্ক, পাড়াপড়শি মিল নেই ডিপি ওয়ার্ক। সব সমস্যার সমাধান জানিস ইষ্ট প্রতিষ্ঠান। আর আমি বলি সব সমস্যার সমাধান জানিস ডিপি ওয়ার্ক কর্ম প্রতিষ্ঠান। সকলের মঙ্গল ঠাকুরের আতুল চরণে জানিয়ে আমার ছোট্ট কথা শেষ করলাম। খারাপ থাকার
সময় নেই।
সময় নেই।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।